তো দেখো ঝড় হয়ে কি অবস্থা হয়েছে, জল দেখো আমার ঘরে কতটা করে, দেখেছো? এই আলনা অবধি জল এসছে জানলা দিয়ে। এই যে মেশিনটার অবস্থা দেখো, এগুলো সব ভিজে গেছে। টেবিলটা দেখো, হাওয়ায় কাগজ ফাগজ ছিঁড়ে। আর এখানে জল দেখো কতটা করে, দেখো ঘরের মধ্যে দেখতে পাচ্ছ কতটা করে জল ঘরে। এই জানলাটা থেকে এসছে, ঘরের জানলা নেই। দেখো পুরো বিছানাটা, খাটটা দেখো জলে ভিজে গেছে। ওই কোনায় বিছানাটা ছিল, ওই যে ওখানে তুলে এক্ষুনি রাখলাম, এই দেখো পুরো ভিজে গেছে ওপরটা। দেখো পুরো ঘরের মধ্যে জল ভর্তি, দেখো পাচ্ছ? দেখো ঘর করেছি, এখনো জানলা লাগাতে পারিনি। তো তোমরা ভিডিওগুলো দেখো আর বেশি বেশি করে একটু লাইক কমেন্ট করো। দেখো অবস্থা দেখো কিভাবে থাকতে হয়, সারা ঘরটাই পুরো ভেজা, কারেন্টও নেই এখন। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাও হালকা হালকা হাওয়া হচ্ছে বাইরের দিকে। এই যে গাছের পাতা নড়ছে হালকা, বিদ্যুৎ চমকাচ্ছে। রাতে তো ঘরের অবস্থা ওই হয়েছে, আর সকালবেলা দেখো আমার কলতলাটা ঘেরা ছিল, পেপার টেপার ছিঁড়ে সব বাড়ি দেখো গাছের ডাল ভেঙে গেছে। এই দেখো এই কাকিদের চালের উপরে কত বড় একটা ডাল ভেঙে পড়েছে অ্যালবেস্টারে।
দেখো এই একটা গাছের ডাল ভেঙে পড়েছে, কত বড়। খুব জোরে ঝড়টা হয়েছে। আর আমার গাছে দেখো কটা আম ছিল, তো পড়ে গেছে, আর কে সব গুড়িয়ে নিয়ে চলে গেছে রাত্রিবেলা। এখন এসছি গাছতলায়, একটাও নেই।